আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। Cricket মানে রেকর্ড ভাঙা এবং গড়ার খেলা, কিন্তু কিছু কিছু রেকর্ড আছে যা রেকর্ডগুলো সবসময় ক্রিকেটাররা ভোলার জন্য প্রস্তুত হয়ে থাকে, কেননা সেই রেকর্ডগুলো হচ্ছে লজ্জার রেকর্ড। তাই তো আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন টি-20 ওয়ার্ল্ড কাপে সব থেকে কম রানে লজ্জাজনকভাবে অল আউট হওয়া 10টি দল। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের 1 থেকে 10 নম্বর পজিশনের মধ্যে কোন কোন টিমগুলো সব থেকে কম রানে লজ্জাজনকভাবে অল আউট হয়েছে। এই লিস্টের 10 নম্বর পজিশনে আছেন আরব আমিরাত। টি-20 ওয়ার্ল্ড কাপে আরব আমিরাত মাত্র 73 রানে অল আউট হয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে 17 ওভার 1 বল খেলে 73 রানে অল আউট হয়ে এই লজ্জাজনক রেকর্ডের খাতায় নাম লিখেছেন আরব আমিরাত। এই লিস্টের 9 নম্বর পজিশনে আছেন আফগানিস্তান। আফগানিস্তান টি-20 ওয়ার্ল্ড কাপে মাত্র 72 রানে অল আউট হয়েছেন, সেটিও আবার বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের বিপক্ষে 17 ওভার 1 বল খেলে মাত্র 72 রানে গুটিয়ে যায় আফগানিস্তানের ব্যাটাররা। এই লিস্টের 8 নম্বর পজিশনে আছেন বাংলাদেশ। টি-20 ওয়ার্ল্ড কাপে নিউজিল্যান্ডের বিপক্ষে 15 ওভার 4 বল খেলে মাত্র 70 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশি ব্যাটাররা। সেদিনে নিউজিল্যান্ডের কোনো বলারকেই পরাস্ত করতে পারেনি বাংলাদেশি ব্যাটাররা, তাই তো মাত্র 70 রানে অল আউট হতে হয়েছে বাংলাদেশি ব্যাটারদের। এই লিস্টে 7 নম্বর পজিশনে আছেন হংকং। টি-20 ওয়ার্ল্ড কাপে নেপালের বিপক্ষে 17 ওভার খেলে 69 রানে গুটিয়ে যায় এই হংকংয়ের ব্যাটাররা। সেদিনে নেপালের কোনো বলারকেই পরাস্ত করতে পারেনি হংকংয়ের ব্যাটাররা, তাই তো এই লজ্জাজনক রেকর্ডের খাতায় নাম লিখেছেন হংকং। এই লিস্টে 6 নম্বর পজিশনে আছেন আয়ারল্যান্ড। টি-20 ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 16 ওভার 4 বল খেলে 68 রানে গুটিয়ে যায় এই আয়ারল্যান্ডের ব্যাটাররা। সেদিনে ওয়েস্ট ইন্ডিজের বোলিং জাদুতে কুপোকাত হয়ে পড়েছিলেন এই আয়ারল্যান্ডের ব্যাটাররা, তাই তো এই লজ্জাজনক রেকর্ডের খাতায় 6 নম্বর পজিশনে আছেন আয়ারল্যান্ড। এই লিস্টের 5 নম্বর পজিশনে আছেন স্কটল্যান্ড। টি-20 ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের বিপক্ষে 10 ওভার 2 বল খেলে মাত্র 60 রানে অল আউট হয়ে যায় স্কটল্যান্ডের ব্যাটাররা। সেদিনে আফগানিস্তানের বোলিং গুগলিতে মাঠে টিকতেই পারেনি এই স্কটল্যান্ডের ব্যাটাররা, তাই তো এই লজ্জাজনক রেকর্ডের খাতায় 5 নম্বর পজিশনে আছেন স্কটল্যান্ড। এই লিস্টে 4 নম্বর পজিশনে আছেন নিউজিল্যান্ড। টি-20 ওয়ার্ল্ড কাপে শ্রীলঙ্কার বিপক্ষে 15 ওভার 3 বল খেলে মাত্র 60 রানে অল আউট হয়ে যায় এই নিউজিল্যান্ডের ব্যাটাররা। সেদিন এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটার থাকতেও নিউজিল্যান্ডের হয়ে কোনো ব্যাটারই মাঠে টিকতে পারেনি শ্রীলঙ্কার বিপক্ষে, তাই তো 60 রানেই গুটিয়ে যায় এই নিউজিল্যান্ডের ব্যাটাররা।
এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন ওয়েস্ট ইন্ডিজ। টি-20 ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডের বিপক্ষে 14 ওভার 2 বল খেলে মাত্র 55 রানে গুটিয়ে যায় এই ক্যারিবিয়ান ব্যাটাররা। সেদিনে ইংল্যান্ডের ভয়ঙ্কর বোলিংয়ের সামনে এক প্রকার চোখে সর্ষে ফুল দেখেছিলেন ক্যারিবিয়ান ব্যাটাররা। তাই তো 55 রানে অল আউট হতে হয়েছে এই ওয়েস্ট ইন্ডিজ টিমকে। এই লিস্টে 2 নম্বর পজিশনে আছেন নেদারল্যান্ডস। টি-20 ওয়ার্ল্ড কাপে শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 44 রানে গুটিয়ে যায় এই নেদারল্যান্ডসের ব্যাটাররা। সেদিনে নেদারল্যান্ডসের কোনো ব্যাটারই টিকতে পারেনি মাঠে। শ্রীলঙ্কার বলাররা এক একটা ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছিলেন নেদারল্যান্ডসের বিপক্ষে। তাই তো এই লজ্জাজনক রেকর্ডের খাতায় 2 নম্বর পজিশনে আছেন নেদারল্যান্ডস। এই লিস্টের 1 নম্বর পজিশনেও আছেন নেদারল্যান্ডস, আবারও প্রতিপক্ষ শ্রীলঙ্কা। টি-20 ওয়ার্ল্ড কাপে শ্রীলঙ্কার বিপক্ষে 10 ওভার 3 বল খেলে মাত্র 39 রানে গুটিয়ে যায় এই নেদারল্যান্ডস টিম। সেদিনে নেদারল্যান্ডসের ব্যাটাররা কোনো ব্যাটারই ভালো পারফরমেন্স না করার কারণে নেদারল্যান্ডস টিম এই লজ্জাজনক রেকর্ডের খাতায় নাম্বার 1 পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। 2014 ওয়ার্ল্ড কাপে এই রেকর্ডটি করেছিলেন নেদারল্যান্ডস। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং এই 10টি টিমের মধ্যে কোন টিমের রানগুলো সব থেকে বেশি হাস্যকর মনে হয়েছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।